শুরু করতে পারো।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে অনেক সুন্দর একটি জায়গায় ঘুরতে আসছি। অবশ্য ভাবি ক্যামেরা মাঝে বন্দি করে রাখি। দেখো আশেপাশে কত সুন্দর সবুজ, এটা হচ্ছে মরিচ গাছ। মানে অনেক মরিচ হয়েছিল, ফসল হয়েছিল, কিন্তু তুলে নিচে এখনো কিছু কিছু আছে, মাঝে মাঝে দেখা যাচ্ছে লাল লাল পেকে রয়েছে মরিচগুলা। খুবই ভালো লাগছে দেখে। আশেপাশে এত সুন্দর দৃশ্য, এই ভিউটা তোমাদের সাথে শেয়ার না করলে আমি নিজেই মনে হয় মিস করবো। আমি যেটা দেখছি সেটা আমার নিজেরই ভালো লাগবে না। মেন হচ্ছে কিছুদিন আগে কিন্তু আমরা ভুট্টা নিয়েছি, অনেকগুলো ভুট্টা হয়েছিল এই ক্ষেতটায়, এখান থেকে ভুট্টা কিনে নিয়ে গেছিলাম ঘুরতে এসে। তো তোমাদেরও ভাবি একটু শেয়ার করি তোমাদের সাথে। অনেকদিন পর আবার ক্যামেরার সামনে, এই কারণে যে কোথায় আসলাম ঘুরতে। অবশ্য কিছু কিছু পিক তুলেছি, এগুলো যদি আমি আবার প্রোফাইল পিকচার দিই তখন জিজ্ঞাসা করবে দিদি ভাই কোথায় গিয়েছিলে, এই কারণে ভাবি একটা ভিডিও করে নিয়ে যাই। দেখো কত সুন্দর মরিচ গাছ, এখনো ফুল, গাছগুলোর অনেক বয়স হয়ে গেছে কিন্তু এখনো যে ফুল আছে গাছে, অনেক মরিচ হবে। এগুলো আবার নতুন ফুল বের হয়েছে, মানে অসাধারণ দৃশ্য, এটা ভাবাই যায় না। এটা কিন্তু আশেপাশে দেখতে পাচ্ছ এগুলো ঘর বাড়ি দেখা যাচ্ছে, আর মাঝখানে এগুলো একটু সামান্য একটু জায়গা আছে, এখানে সবাই জুম চাষ করে। তুমি আর একটা জিনিস দেখাচ্ছি তোমাকে, পাশে আর একটা ক্ষেত আছে ওই পাশে, ওখানে ওটা পাশে ভুট্টা লাগিয়েছেন এবং পাশাপাশি এটা কি সবজি আমি বলতে পারবো না, হো সরি সিম, সিম গাছ লাগিয়েছে। এই দেশের পাহাড়ি কিছু সিম আছে, অনেক বড় বড় হয়, মানে খুব এগুলো সুস্বাদু খাবার। সিমগুলো অনেক ভালো লাগে, অনেক সফট থাকে, মানে অনেকটা বসে এগুলো ভিতরে হচ্ছে সিমের বিচিগুলো কচি থাকে, রান্না করলে মাছ দিয়ে খুবই মজা লাগে। তো হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসলাম, আসার শেষে এখন দেখতে পাচ্ছি সবুজের বুকে লাল দেখবো চিরকাল, সেই কথাটা হচ্ছে। দেখো কি সুন্দর সবুজ ক্ষেত, তো আবার লাল চলে আসলো কেন? কারণ এই কথাটা হচ্ছে আমরা সবাই এখন রিচ এঙ্গেজমেন্ট নিয়ে খুব চিন্তিত থাকি, একটা লাল হয়ে যায় একটা সবুজ থাকে, কোনো সমস্যা নাই। এই দেখছো নি কি সুন্দর ধান ক্ষেতটা সবুজ, কিছুদিন পর যখন ধানটা পেকে যাবে তখন কিন্তু আবার কি হয়ে যাবে, সোনালী কালার হয়ে যাবে, গোল্ড কালার হয়ে যাবে। বেশি পেকে গেলে কিন্তু ধান আবার লালও দেখা যায়। তো এই কারণে বললাম সবুজের বুকে লাল থাকবে চিরকাল। কারণ যেহেতু আমরা বাঙালি, ভাতে মাসে বাঙালি, বাংলাদেশ থেকে আমরা বেঁচে আছি, তো সেই ক্ষেত্রে আমাদের এই ধানটা হচ্ছে খুবই প্রতিটা ঘরে ঘরে আমরা লক্ষ্মী হিসাবে বরণ করে নেই। তখন ধানটা গোলায় উঠাই তখন খুবই ভালো লাগে আমাদের। আমরা মনে করি গ্রামের মানুষ গোলা ভরা ধান মানেই হচ্ছে আমার কিছুর অভাব নেই, কারণ আমাদের একটা আত্মবল বলে বা আত্মবিশ্বাস বলে একটা কথা থাকে। তো আমার খুবই ভালো লাগলো আজকে ধান খেতে এসে। এখানে মেন হচ্ছে ভুট্টার জন্য আসলাম, ভুট্টা পাইনি, এই কারণে ভাবি একটু ঘুরেও যাই, খুবই ভালো লাগতেছে। তো পাশাপাশি আর একটা ক্ষেতে এটা ধান বেড়ে গেছে মনে হয়, আর কত এক মাস পরে এটা কাটা যাবে। ধানগুলো পুরোটা ফুল এসে পড়ছে, অনেক সুন্দর ধানগুলো। অবশ্য ধানগুলো শক্ত হয়ে গেছে, চালের কাছাকাছি প্রায় চলে আসছে। খুবই ভালো লাগলো দেখে। অনেকদিন পর ধান ক্ষেত দিয়ে হাঁটতেছি, অনুভূতিটাই কাকে বোঝাতে পারবো না, কতটা ভালো লাগছে। অবশ্য পড়ন্ত বেলায় বিকালে খুবই ভালো লাগছিল। সন্ধ্যা ঘনিয়ে আসছে, কিন্তু তারপরে ভাবি একটু হেঁটেই বেড়াই, ভালো লাগবে। তো আমি আবার কর্তামা সাহেবরা দুজনে আসছি বেড়াতে, তো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বাসার দিকে। যে উদ্দেশ্যে আসছিলাম সেই উদ্দেশ্যটা পূর্ণ হলো না, আবার আসবো। তো বন্ধুরা তোমরা কমেন্টে জানিও এই ভিউটা কেমন ছিল, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করবো। ভালো থেকো সবাই, খোদা হাফেজ।